এনআইডি কার্ড থেকে, মানে পুরাতন এনআইডি কার্ড থেকে কিন্তু আপনি স্মার্ট কার্ডের যে সংখ্যা, সে সংখ্যাগুলি বের করতে পারেন। তার মানে পুরাতন এনআইডি কার্ডের নাম্বার দিয়ে নতুন স্মার্ট কার্ড আইডি খুঁজে বের করবেন কিভাবে, সেটি আজকে আমি দেখিয়ে দিব। মাত্র কয়েক সেকেন্ড এবং কয়েক মিনিটের ভিতরেই কিন্তু আজকে পুরাতন এনআইডি কার্ডের সংখ্যা দিয়ে স্মার্ট কার্ড, নতুন স্মার্ট কার্ড যেটা, সেটার সংখ্যা আমরা বের করে আপনাকে দেখাবো এবং খুব সহজে এবং খুব হ্যাসল ফ্রিভাবে দেখিয়ে দেব। এই মুহূর্তে আপনারা প্রাথমিক অবস্থায় জাতীয় পেনশন স্কিম যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এখানে এসে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের স্কিম রয়েছে। আমাদের অন্য কোনো স্কিমের দরকার নেই। আমরা তিনটি ডট আছে এখানে দেখাতে পাচ্ছেন, তিনটি ডটের পাশে কিন্তু রেজিস্ট্রেশন ফর্মটা আছে। এই রেজিস্ট্রেশন ফর্মের মধ্যে আপনাদেরকে ক্লিক করতে হবে এবং ক্লিক করে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পেনশন রেজিস্ট্রেশন ফর্ম, এটাতে ক্লিক করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, এই ফর্মটি, এই ফর্মটির মধ্যে প্রথমে দেওয়া আছে আপনি কোন ক্যাটাগরিতে কাজ বা পেশা করেন সেটা সিলেক্ট করবেন। চারটা পেশা আছে, আমরা এখানে যে পেশাটা দরকার সে পেশাটা বেছে নিয়ে তারপরে এখানে আপনার পুরাতন এনআইডি কার্ডের নাম্বারটা প্রবেশ করাতে হবে। পুরাতন এনআইডি কার্ডের নাম্বার দিয়ে দিলাম। নাম্বার দিয়ে আমরা এখানে নিচে জন্ম তারিখ আছে, সেই জন্ম তারিখে নিজের জন্ম তারিখ দিয়ে দিতে হবে। পুরাতন এনআইডি কার্ডের নাম্বারটি দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা যার পুরাতন এনআইডি কার্ড তার জন্ম তারিখটি এখানে দিতে হবে। জন্ম তারিখ দেওয়ার পর মোবাইল নাম্বার দিতে হবে। আপনি যার এনআইডি কার্ড তার মোবাইল নাম্বারও দিতে পারেন কিংবা আপনার মোবাইল নাম্বারও দিতে পারেন। দেওয়ার পর কিন্তু পরবর্তীতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর মানে নেক্সট পেজে যেতে হবে। নেক্সট পেজে যাওয়ার জন্য ক্লিক করলেই কিন্তু আপনার মোবাইল নাম্বারে একটি এস এম এস কোড চলে আসবে, মানে ডিজিট, যেটাকে বলে কয়েক ডিজিটের পিন কোড। সেই পিন কোডটি আপনি প্রবেশ করিয়ে কর্ম সম্পাদন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি। এখানে একটা কোড রয়েছে, এই কোডটা টাইপ করে পরবর্তী পেজে ক্লিক করতে হবে। এখানে ইউএনএম দেওয়া আছে। এখন আমরা পরবর্তী পেজে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, কিভাবে এই ফর্মটি পূরণ করতে হবে। অল্প সময়ের ভিতরে না পারলে আবারও দেখে নিন। এখন আমরা পরবর্তী পেজে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু ফর্মটি চলে আসবে আপনার কাঙ্ক্ষিত কোড নাম্বারটা। এই কোড নাম্বারটা কিন্তু আপনার এস এম এস এর মাধ্যমে আসছে, চলে আসছে এস এম এস এর মাধ্যমে কোডটা। এই কোডটা আমরা এখানে খালি জায়গার যে সংখ্যাগুলো, সংখ্যাগুলোর ঘরে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে পরবর্তী পেজে ক্লিক করলেই বের হয়ে আসবে বের হয়ে আসবে নতুন এনআইডি কার্ডের নাম্বারটা। এখানে আমরা পরবর্তী পেজে ক্লিক করব। পরবর্তী পেজে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে পুরাতন এনআইডি কার্ডের নাম্বার থেকে নতুন এনআইডি কার্ডের নাম্বারটি বের হয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে পুরাতন এনআইডি কার্ডের নাম্বার, আর এর পাশে হচ্ছে নতুন এনআইডি কার্ডের নাম্বার। তো খুব সহজে আপনারা কিভাবে দেখতে পারলেন যে পুরাতন এনআইডি কার্ডের সংখ্যা থেকে নতুন এনআইডি কার্ডের সংখ্যা বের করা খুব সহজে হ্যাসল ফ্রি ভাবে নতুন পদ্ধতিতে বের করা হয়েছে। এবং যারা এইভাবে বের করতে চান খুব সহজেই আপনারা কিন্তু পুরাতন এনআইডি কার্ড থেকে নতুন এনআইডি কার্ডের নাম্বার বের করতে পারবেন।